রাষ্ট্রপতির কথায় বলা হয়েছে যে ওখানে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে আন্দোলনকারীরাই ষড়যন্ত্র করে টার্গেট করে করে তাদেরকে হত্যা করা হয়েছে। এই জবাবটা কি দিয়ে?
আনবিলিভেবল যে এই কথাও আমাদেরকে শুনতে হয়। এটা আমরা দেখেছি যে আবু সাইদের এফআইআর এর ক্ষেত্রেও বলা হয় আবু সাইদকে গুলি করা হয়। এই ধরনের তথ্য যখন দেয়া হয় তখন আমাদের মানে দুঃখ লাগে এবং প্রচন্ড ক্ষোভ তৈরি হয় যে যেখানে নির্মমভাবে হেলিকপ্টার থেকে গুলি করা হলো, মানে নানাভাবে গুলি করে আন্দোলনকারীদেরকে হত্যা করা হলো, সেখানে বলা হচ্ছে যে এগুলো ছিল ষড়যন্ত্র। এই মানসিকতা, এই যে আওয়ামী মানসিকতা, এই যে ফেসিবাদী মানসিকতা, এই ফেসিবাদী মানসিকতাকেই বাংলাদেশের মানুষ এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রত্যাখ্যান করে যে এই কর্মসূচিটা একদিন এগিয়ে আনতে হবে। যেহেতু আন্দোলনটা এখন পিকের মধ্যে আছে এবং সারা দেশের ছাত্র জনতা রাজপথে আছে, তো তারপর আমাদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতেই 4 তারিখ রাতে ঘোষণা হয় যে কর্মসূচি একদিন এগিয়ে আনার ব্যাপারটি।
Okay, thank you.
আমি আলাপ করেছি আসিফ এবং সাদিক কায়েমের সাথে।
Okay okay, thank you.
ঠিক আছে, ওকে।